হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা সাবিহা বাইক মোটরসে চলে আসছি, সেকেন্ড হ্যান্ড বাইকের রিভিউ দিব। রিভিউ তো আপনাদেরকে দিবই, বিশাল হিউজ কালেকশন। কালেকশন দেখলে একদম পুরো মাথা নষ্ট কালেকশন। ছোট গাড়ি থেকে শুরু করে সব ধরনের গাড়ি আছে। আর একটা গাড়ি শুধু এক পিস না, একটা গাড়ির কয়েকটা ভেরিয়েন্ট।
এক আছে।
কথায় অবিশ্বাস্য, আপনারা দেখলে বুঝতে পারবেন ভিডিওতে। আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। সব ব্র্যান্ডেরই একটা দুইটা গাড়ি দেখানোর চেষ্টা করবো। এর মধ্যে রয়্যাল এনফিল্ড আছে, তারপরে আছে হচ্ছে আপনার সুজুকি 150, 250 বাইকটা আছে, R15 আছে, R15M আছে, পালসার আছে, মনোটন আছে, RTR আছে, TVS আছে। এই সব গাড়িগুলা আপনাদেরকে আমরা দেখাবো। আর হয়তোবা আপনার ভালো লাগার বাইকটা রয়েছে এই শোরুমেই। তো আশা করি আপনারা ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন। চলে আসলাম এই শপের ওনার সাকিব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সাকিব ভাই, কি অবস্থা?
সালাম, ভালো আছেন ভাইয়া? আছি আলহামদুলিল্লাহ।
এই তো এই শোরুমের ওনার হচ্ছে সাকিব ভাই, আমার ফ্রেন্ডের মতোই। আপনারা এই শোরুম থেকে গাড়ি নিতে পারবেন এবং ট্রাস্টেড, 100% ট্রাস্ট করতে পারবেন। ভাই, আমাদেরকে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন? একটা বাইক যে সেল করতেছেন, কি?
আসলে আমরা বিক্রি করি 23, 24, 25-এর গাড়িগুলা।
আচ্ছা,
আর যদি কেউ এক্সচেঞ্জ করে ওই ক্ষেত্রে হয়তো কিছু এর আগের মডেল না হয়। আর গ্যারান্টি ওয়ারেন্টি 3 মাসের ওয়ারেন্টি আছে আমাদের। আর যেহেতু 2-3 মাস চলা গাড়ি, এগুলো তো বুঝতেই পারতেছেন কোম্পানি সার্ভিসই আমাদের কাছে অ্যাভেলেবেল হলো। গাড়ি যা আছে সব কোম্পানির ওয়ারেন্টি আমাদের কাছে আছে।
তো গাইজ আপনারা হচ্ছে যে গাড়িগুলো সাকিব ভাই শোরুমে তুলে, ম্যাক্সিমাম গাড়িগুলাই শোরুমে সার্ভিসটা পেয়ে যাবেন, শোরুম থেকেই সার্ভিসটা পেয়ে যাবেন, যেটা যে শোরুম থেকে কিনা আর কি। তো আমরা আজকে অল্প কিছু গাড়ি দেখাবো। তো চলেন ভাই, আমাদেরকে আজকে কি গাড়ি দেখাবো?
প্রথমে আমরা দেখাবো হচ্ছে টিভিএস এর রাইডার। এটা হচ্ছে চাঁদপুরের নাম্বার করা, চাঁদপুরেরই মালিক, চাঁদপুরেরই মালিক।
চাঁদপুরের নাম্বার করা, চাঁদপুরের
একটা রাইডার গাড়ি মাত্র 88,000 টাকা হয়,
এই গাড়িটা মাত্র 88,000।
মাত্র 88,000 টাকা একটা টিভিএস রাইডার। অনেকেই কম বাজেটে রাইডার খুঁজে, একের নিচে কোনো রাইডার আছে কিনা, এটা মাত্র 88,000 টাকা। হিরো গ্ল্যামার আছে মাত্র 88,000 টাকা। এখান থেকে তিনটা বাইক যেটাই আপনার ভালো লাগে কিনা মাত্র 88,000 টাকা করে নিতে হবে।
কি বলেন ভাই, মাত্র 88,000 টাকায়
এটা হচ্ছে হিরো গাড়ির Hero Passion X Pro new model. এটা হচ্ছে matte edition, digital meter,
digital meter, matte edition, আপনারা দেখতে পাচ্ছেন CBS disc ব্রেকের, দেখতেই পারতেছেন।
disc brake, CBS. জি, এটা হচ্ছে হিরো গ্ল্যামার। জি, এটা হচ্ছে হিরো গ্ল্যামার, এটাও নিউ মডেল, এটাও চাঁদপুরের নাম্বার করা।
এটাও চাঁদপুরের নাম্বার করা, এটা তো ডিস্ক পাচ্ছেন আপনারা, তিনোটাতেই ডিস্ক পাবেন।
জি,
এটা হচ্ছে গ্ল্যামার আর হচ্ছে রাইডার।
রাইডার, টিভিএস এর রাইডার আর হিরো প্যাশন এক্স প্রো।
এটা হচ্ছে 125 সিসি,
এটা 125, এটা 125, এটা 110,
125, 125, 110, কালো আর লাল।
110। জি জি।
আপনার যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আর
মার্কেটিং এর জন্য যারা গাড়ি খুঁজতেছেন তারা টিভিএস এর রাইডার গাড়িটা দেখতে পারেন, কারণ এটার মাইলেজ সর্বনিম্ন 50 থেকে 52 পাওয়া যায়। ঠিক আছে, এটা 24-এর মডেল। আর তার পাশেই আছে পালসার এবিএস, ঠিক আছে, পালসার এবিএস, এটা হচ্ছে শোরুম পেপারস, যে নিবে ডিরেক্ট নামই নাম্বার হবে।
পালসার এবিএস
এই বাইকটা আছে আপনার, এটা হচ্ছে 24-এর মডেল।
24-এর মডেল, টায়ার কন্ডিশন ফ্রেশ, এটা এবিএস,
জি জি, সামনে পিছে এবিএস।
ডুয়েল চ্যানেল ABS।
জি, এই এখানে আছে হচ্ছে 250 সিসি, মাত্র 11 দিন বয়স।
আচ্ছা, সুজুকির 250 মাত্র 11 দিন চলা।
250 সিসি, এটা হচ্ছে মাত্র 11 দিন বয়স,
এটা কি জিনুয়েন?
100% জেনুইন ভাই, এটা 250 সিসি।
100% 250 সিসির গাড়ি, মাত্র 11 দিন চলা।
জি
এটা কি dual channel ABS?
জি, dual channel ABS.
Dual channel ABS. তো ভাই আজকে আমাদেরকে ভিডিও কি প্রাইসগুলা কি দিবেন নাকি হচ্ছে?
ভাই আজকে তো অনেক শর্ট টাইম হয়ে গেছে, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে প্রাইস দিয়ে আমরা ইয়ে করবো যাদের বাইক প্রয়োজন।
তো ভিউয়ার্স আজকে হচ্ছে আপনারা গাড়িগুলো দেখেন, এখান থেকে হচ্ছে স্ক্রিনশট নিয়ে কার কোনটা লাগবে পছন্দ করতেছেন এটার বিষয়ে হোয়াটসঅ্যাপে আপনারা ডিটেলস এবং প্রাইসগুলো আলোচনা করতে পারবেন। তো আমরা ভিডিওর ফার্স্টেই বলে রাখতেছি, যারা হচ্ছে প্রাইসগুলো আপনারা একটু সাকিব ভাইয়ের সাথে কথা বলে নেবেন এবং আস্তে আস্তে আমরা প্রাইসগুলোও দিব। আজকে শুধু আমরা সবগুলা গাড়ি দেখানোর চেষ্টা করতেছি। সাকিব ভাই, তারপরে হচ্ছে হিরো স্প্লেন্ডার,
তারপর হচ্ছে হিরো স্প্লেন্ডার। জি, হিরো স্প্লেন্ডার হচ্ছে নিউ মডেল, জি ডিজিটাল মিটার, চাঁদপুরের নাম্বার করা আছে, গাড়ি একদম ফ্রেশ ভাই।
টায়ার কন্ডিশন খুব ফ্রেশ।
এই যে দেখেন, এটা দেখেছি 24, ওটা দেখেছি 24, ওটাও 24, সামনেরটা 25। আমাদের ম্যাক্সিমাম গাড়িগুলোই হচ্ছে 2, 4, 6 মাস চালানো গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা আছে, এটা নাম্বার করা আছে।
নাম্বার করা আছে,
হ্যাঁ, তারপরে মনোটন আছে মাত্র 8 মাস বয়স, মাত্র 8 মাস বয়স।
মনোটন মাত্র 8 মাস বয়স। আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 মাস বয়সের গাড়ি মনোটন।
তারপর টিভিএস স্ট্রাইকার আছে, এটা হচ্ছে নাম্বার করা, স্ট্রাইকার নাম্বার করা।
টিভিএস স্ট্রাইকার,
পালসার আছে ওয়ান টেস্ট। এই যে এরপরে আছে সুজুকি এসএফ নিউ মডেল।
ভাই কতদিন চলা গাড়ি যদি একটু বলতেন আর কি।
স্ট্রাইকারটা হচ্ছে 2023-এর গাড়ি,
স্ট্রাইকারটা হচ্ছে 2023-এর গাড়ি, নাম্বার করা।
23-এর গাড়ি। জি, পালসারটা হচ্ছে 21-এর, এসএফটা হচ্ছে 23-এর,
পালসারটা হচ্ছে 21-এর, এসএফ, এটা কত মডেলের?
23-এর, 23-এর।
23-এর, 23-এর।
জি, তারপরে MT-15 আছে এখানে ব্ল্যাক কালার,
তারপরে আমরা হচ্ছে এখানে MT-50 দেখাবো,
10 বছরের নাম্বার করা, black colour, Dhaka metro,
single channel ABS, ঢাকার নাম্বার করা।
single official. জি,
এটা হচ্ছে আপনারা চাইলে যে যে জেলায় থাকেন আপনারা এটা নিতে পারবেন, যেহেতু এটা ঢাকার নাম্বার।
তারপর আছে এটা হচ্ছে হুন্ডা 2.0, এটার বয়স মাত্র 9 মাস, এবিএস এফআই, 180 সিসি গাড়ি।
এবিএস আছে, এটার মধ্যে এবিএস পাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে আপসাইড ডাউন সাসপেনশন।
জি, 180 সিসি।
আর তারপরে হচ্ছে এটা
ইন্দু R15 version 4,
Indo R15 version 4, চমৎকার কালার ব্ল্যাক।
এটা হচ্ছে এম। জি,
তারপরে হচ্ছে R15M
M. তারপর হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান ভার্সন 4।
version 4, মনস্টার এডিশন মনে হয় এটা।
জি জি জি, ডিসকভার 110 সিসি,
আচ্ছা, ডিসকভার 110, এখানে ছোট বড় কম বেশি সব গাড়িগুলোই পাবেন এবং এই গাড়িটা একদম জেনুইন অবস্থায় আছে। আপনারা দেখেন এটা একদম মানে ওয়াশ করা হয় নাই, মানে এখানে একদম পিওর যা আছে তাই।
এটা ওয়াশও করা হয়। R15টা আসলো
একদম মানে কিছুক্ষণ আগে এই গাড়িটা কাস্টমার দিয়ে গেছে। এখানে এই যে R15টাও আছে, এটারও সেম। আপনারা বাইক এক্সচেঞ্জ করার জন্য আমি মনে করি যে এটা চাঁদপুরের মধ্যে একটা বেস্ট ডিল হতে পারে আপনার জন্য। আপনি এক্সচেঞ্জও করতে পারবেন ইনশাআল্লাহ। বয়স কত? 3.5 মাস, 3.5 মাস R15।
জি, R15 black colour,
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে FZ V3 BS6, এটার বয়স কত ভাইয়া?
এটা হচ্ছে BS6 version 3। জি, এটা 2023-এর গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এখানে কিলোমিটারগুলো আমাদেরকে বলতেছে না, কারণ হচ্ছে কিলোমিটার হচ্ছে বড় কথা না, গাড়ির হচ্ছে overall looks, condition, engine condition, পারফরমেন্সটাই হচ্ছে বেস্ট।
কন্ডিশন হচ্ছে
এই জন্য আমাদেরকে হচ্ছে কিলোমিটার উল্লেখ করতেছে না। আপনারা আসবেন যখন অবশ্যই কিলোমিটার আছে দেখে নিতে পারবেন গাড়ির লুকসের উপরে।
আপনারা বয়সে বুঝতে পারবেন যে একটা গাড়ি কত কিলো হইতে পারে। যেমন এটার বয়স মাত্র 38 দিন,
এটার বয়স মাত্র 38 দিন। আপনারা দেখবেন একদম সুপার ফ্রেশ, এবং টায়ার আপনাদেরকে বলে দিচ্ছে, এই যে এখানে দেখতেই পারতেছেন টায়ারের বিটগুলো এখনো আছে।
38 দিন।
আর
তারপরে যে ভার্সন 4 আছে এফজেড,
এই গাড়িটা হচ্ছে চমৎকার একটা কালার, 25-এর গাড়ি।
25-এর গাড়ি, 25-এর মডেল,
এটা হচ্ছে কতদিন চলা ভাইয়া গাড়িটা?
এটা 5 মাস চালাইছে।
5 মাস চলছে, অনলি 5 মাস। আচ্ছা,
তারপরে যে এই দেখেন আরটিআর, আরটিআর এর ভিতরে যে যেটা আরটিআর যেটা 4B আর কি, এটা 4B একটা আসছে নতুন, মাত্র আপনার 31 দিন চালানো হয়েছে, 4B একটা আসছে।
RTR 2B। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরটিআর এর মধ্যে 4B metre 160, RTR 2B style কিন্তু হচ্ছে 4B metre, 4B বলা হয়।
জি, গাড়ি এটা আরটিআর 4B বলা হয় এটাকে, পরে 4B আসছে। আমাদের কাছে 2Bও আছে।
এটা হচ্ছে একদম নিউ, একদম নিউ কালেকশন, 31 দিন চালানো।
জি, 31 দিন চালানো। স্প্লেন্ডারের যে ম্যাট এডিশন নতুন মডেলটা, আগের মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল, মার্কেটিং এর গাড়ি যারা যাচ্ছে।
স্প্লেন্ডার হচ্ছে ম্যাট এডিশন, মার্কেটিং এর গাড়ি, খুবই চিপ রেটে নিতে পারবেন এই গাড়িটা। ভাই এই গাড়িটার আমাদেরকে যদি একটু আস্কিং প্রাইসটা দিতেন।
এই গাড়িটা আজকের প্রাইস হচ্ছে উনি কিনছে হচ্ছে আপনার 1,35,000 দেয়া, আর উনি চালাইছে মাত্র গাড়িটা 3 মাস, 3600 কিলোমিটার চালাইছে 3 মাসে। এই গাড়িটা আজকের প্রাইস হচ্ছে আমরা চাচ্ছি হচ্ছে 1,08,000 টাকা, 1,08,000।
1,08,000 টাকা আপনারা এই গাড়িটা নিতে পারবেন
দেখেন পাশেরটাই রাখতে পারবো আবার মাত্র 82,000 টাকা, একই স্প্লেন্ডার, কিন্তু এটা নিউ মডেল হওয়ার কারণে এর প্রাইসটা একটু বেশি।
বেশি। তারপরে হচ্ছে কথা বলার অপশন আছে, অবশ্যই কথা বলার অপশন আছে, আপনারা দেখে নিতে পারবেন।
জি অবশ্যই কথা বলার অপশন আছে।
এবং এগুলা আপনারা শোরুমে গিয়ে চেক করেও দেখতে পারবেন যে জিনুইন কিনা, কথা কাজে মিল আছে কিনা, দেখার সুযোগ সুবিধা রয়েছে। এবং আপনারা দেখতে পারতেছেন হিউজ কালেকশন, পিছনে সামনে ভাইয়ের গাড়ি মনে হয় আরও কিছু গাড়ি রেডি হইতেছে, ওয়াশে আছে, একটু টুকিটাকি সমস্যাগুলো ওনারা সার্ভিসিং করে রেডি করে শোরুমে গাড়ি উঠায়।
হ্যাঁ,
তারপরে আপনারা হচ্ছে নেওয়ার সময় দেখে যে কিছু যদি সমস্যা থাকে ওটা ওনারা সলভ করে দিবে। তারপরে হচ্ছে এখানে ভাই দেখতে পারতেছি তিনটা গাড়ি, তিনটার মধ্যে একটা হচ্ছে সুজুকি, হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়তেছে?
জি, সুজুকি এফআই ডিক্স, এটা এফআই ডিক্স, এটা 24-এর গাড়ি, 24-এর গাড়ি।
24-এর গাড়ি।
জি, তারপরে N160 আছে, চাঁদপুরের নাম্বার করা, dual channel ABS FI. Pulsar আছে 16 মডেল, যারা একদম ফ্রেশ পালসার চাচ্ছে, 16 মডেল, আগের মডেল গাড়ি।
এখান থেকে যে গাড়িগুলো আছে শোরুম থেকে অল্প কিছুদিন হয়েছে এই গাড়িগুলো নামাইছে, আপনারা ওই ক্ষেত্রে কোনো প্যারা খাইতে হবে না। আর প্রাইসগুলো আপনারা হোয়াটসঅ্যাপে ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। আপাতত আপনারা যদি চান আমরা এই ভিডিওতে আপনারা কমেন্টস করেন, আমরা পার্ট বাই পার্ট এবং প্রাইস সহ ভিডিওগুলো করার চেষ্টা করবো। আমরা জাস্ট এখন দেখাচ্ছি, এখানে তিনটা গাড়ি আছে, 4B, 4B 66 X connect.
এটা হচ্ছে 4B double disc এক্সকানেট, জি নিউ Model. আর এটা জিক্সার, এটা হচ্ছে ডুয়াল ডিস্ক।
ভিডিও স্বল্পতার কারণে আমরা প্রাইসগুলো দিচ্ছি না, তবে আমরা পার্ট বাই পার্ট করে দিব। আপনারা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ডিসক্রিপশনে যে যার নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করে যার যেটা প্রয়োজন প্রাইসগুলো নিতে পারবেন। এখানে বেশ কিছু বাইক আছে অন টেস্টের, আপনারা এই অন টেস্ট বাইকগুলো বিভিন্ন জেলা থেকেও পারচেস করতে পারবেন। শুধু যে চাঁদপুরের বাসীদের জন্য না, আপনারা বিভিন্ন জেলা থেকেও বাইকগুলো পারচেস করতে পারবেন যেগুলো অন টেস্ট আছে এবং ঢাকার নাম্বারগুলা। তো বাইকে হোয়াটসঅ্যাপে কল দেন এবং হচ্ছে মেসেজ করেন, ভিডিও কলেও দেখতে পারবেন, এসেও দেখতে পারবেন। আজকে আমি ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আমি ভিডিওটা আজকে এখানেই রাখবো, এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ভাইয়ের হচ্ছে পেজের নামটা একটু বলে দেন, আপনার পেজ বা ফেসবুক বা
আমাদের পেজ হচ্ছে সাবিয়া বাইক মোটরস, ওটাতে হচ্ছে চার্জ দিলে আপনারা কি আমাদের পেজে ভিন্ন ভিন্ন করে প্রাইস দেওয়া আছে প্রত্যেকটা বাইকের।
প্রত্যেকটা প্রাইস।
সাবিয়া বাইক মোটরস বাংলায় লিখলে চলে আসবে।
আচ্ছা, আমি হচ্ছে আপনারা ইতিমধ্যে ডেসক্রিপশনে ওনাদের সাদিয়া মোটরসের লিঙ্কটা দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা কানেক্ট হতে পারবেন ফেসবুক। ভিডিওটা আমি এখানে রাখবো, আর বড় করবো না। আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।